এটা পঞ্চাশ হাজার আছে। অনেক এই ইয়াসিন শিকদারের আর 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 ব্যারিস্টার মীর হেলাল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশনায় হাটহাজারীতে অ"গ্নি'কা'ণ্ডে ক্ষ"তি'গ্র'স্ত হওয়া বারোটি পরিবারের মাঝে নগদ টাকা অনুদান দিয়েছে ছিপাতলী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আলহাজ ইয়াছিন শিকদার।
যার যার সামর্থ্য অনুযায়ী আমি আশা করি।
শনিবার পহেলা ফেব্রুয়ারি বিকালে ওই এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সমবেদনা জ্ঞাপন ও আর্থিক সহায়তা প্রদান করেন তিনি। এই সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ছিপাতলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আবুল হোসেন মেম্বার, সাজাদ হোসেন, তুষার, মাহিন, সালাউদ্দিন, তারেক সহ আরও অনেকে।
জাতীয়তাবাদী দল হাটহাজারীর মূল নেতা দিয়ে আর আর জননেতা ব্যারিস্টার মীর হেলাল। আর আর আজিয়ে এই সেবাগান, এই সহযোগিতা গান আর আর প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালের নির্দেশে আর আইন উদ্বুদ্ধ হইয়ারে আসছি। তবে সাংগঠনিকভাবে নয়, ব্যক্তিগতভাবে আসছি বিদায় আর সাংগঠনিকভাবে নয়। আর ওয়াইস্তি উদ্মিদ্দি বলির মুখত মধ্যে আর উপস্থিত আছিলাম, আর আর লইয়ার আসছি। আর পরে আয়ের এর কোনো প্রচার হলে ন, প্রচারের কারণ না দেখি এই জিনিসটা দেখিয়ে আরেকজন যেন উদ্বুদ্ধ হয়, আরেকজন যেন এগিয়ে আইয়ে। শুধু এর লাই আর এলাকাবাসী এবং জনগণ ব্যাক করে কাছে অনুরোধ জানাইম দে, আবার দ্বিতীয়বার অনুরোধ জানাইম দে, মানবতার সেবায় এতার পাশায় যেন ব্যাকুন দাঁড়ায়।
ছোটবেলার তো আর আতে যত বুদ্ধি নয়, আর আতে কোনো সময় মধ্যে ন লাগে যে সারাং বাড়ি ইয়ান গুমার মধ্যন আর আসিবে তুলি ইয়ান আর কোনো সময় মধ্যে ইয়ান বুঝি না পারে। আর আর চলাফেরা তারা রুদ্ধি আছিল, তার চলাফেরা আসা যাওয়া আর আর উদ্দি আছিল, আর আর মধ্যে বাইসারা আছিল, ইয়াখান আছিল। অত্যন্ত দুঃখের বিষয়, গত দুই তিন দিন আগে আগুন লাগিয়ে যে ক্ষয়ক্ষতি কিনুই খুব মর্মান্তিক, দুঃখজনক। আর তারার সমবেদনা জানায়, যা ক্ষয়ক্ষতি হয়ে আর তো পূরণ করণ সম্ভব ন। আর সমবেদনা জানাই বেলায় তারারে আসি এই উদ্দেশ্য। এবং যেহেতু আরা বেগুন দল করি, তারা আর নেতা, সর্বোচ্চ নেতা ব্যারিস্টার আর হাটহাজারীর প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবেরও নির্দেশ আছিল, এই হিসেবে কোনো দলীয় ইয়ানো আছিল, ব্যক্তিগতভাবে আয়ের হিসেবে মুখ কামাল ভাই তারা তারা বইটা আছিল, তারা লইরা আসি।
আমি বেগুনের আহ্বান করছুম তারার এই যে ক্ষয়ক্ষতি হই বেগুনের যেন সহযোগিতার হাত বাড়াই দেয়, তারা যাতে অতি সত্বর ঘর বিনির্মাণ করে আবার তারা নিজেরার গরম পুনর খুব দ্রুত পুনর্বাসিত হয়।
পুনর্বাসিত।
কারণ শীত অবশ্যই যায় যায় অবস্থা, যে কোনো সময়ের মধ্যে বর্ষা বা বৃষ্টি শুরু হইতে পারে। যদি তারা অতি সত্বর ঘর বাড়ি নির্মাণ না করে ঝড় বৃষ্টি কষ্ট পাইব। তাই বেগুনের কানা খোলা আবেদন জানাই বেগুন যাতে সাধ্যমতো সহযোগিতার হাত বাড়াই দেয়।